বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তাবলীগ জামাতের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আজকের বিশেষ প্রতিবেদনে স্বাগত। চলুন জেনে নেই বিস্তারিত। ২৩ জনের জামিন বহাল। তাবলীগ জামাতের ২৩ জন সদস্যের জামিন বহাল রেখেছে আদালত। তাদের বিরুদ্ধে দায়ের করা মামলার শুনানিতে আদালত জানান, উপযুক্ত প্রমাণের অভাবে তাদের মুক্তি দেওয়া হচ্ছে। এ রায়ের ফলে সাদপন্থীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফেলা গেছে। সাদ সাহেবের দেওবন্দ সফর। সাদ সাহেব সম্প্রতি দেওবন্দ সফর করেছেন, যেখানে তিনি মাদ্রাসার উলামাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাবলিগের দাওয়াতি কাজের বিষয়ে আলোচনা করেন। তার সফরের খবর ছড়িয়ে পড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। afghanistan এ শুরায়েনিজামী নিষিদ্ধ। afghanistan এ শুরায়েনিজামী পন্থীদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে দেশটির সরকার। তাবলীগ জামাতের অভ্যন্তরীণ বিভেদ এবং রাজনৈতিক প্রভাবের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। এতে সাদপন্থীদের উপর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ছিল তাবলীগ জামাতের সর্বশেষ আপডেট। পরবর্তী সংবাদে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।